অত শত বুঝিয়ে না, তুমি বেঁচে থাকতে থাকতে সব দাও।
হুঁ আব্বা।
কি বলছে কাঁদছো কেন?
ভাই শোন, শ্বশুর তো পারে না, তা জমি জায়গাগুলো তো লিখে নিতে হবে।
হুম,
তুই তোর বউকে বলবি, আমি আমার বউকে বলবো, জমি জায়গাগুলো লিখে আনার ব্যবস্থাটা করতে হবে।
ঠিক বলে হে, খারাপ বলিস নি, চ।
চ।
এই ভাবি, এ রাজিয়া, তোর বাপের বাড়ি যা, তোর কাগজপত্র গুলো নিয়ে আসগা।
ঠিক আছে চল যাই বহিন। চল রাজিয়া, যাই জায়গায় জমি গেলাম লিখিয়ে আনি গিয়া। হ্যাঁ
তো জমি আমার বাপের জমি যাই দিয়ে দিলেন লেখে আনবো না।
ওটি এদিকে শুন, আমি একটা কথা শুনিলে জেন অত খ্যাঁকান ঝ্যাঁকান কথা বলবি না, তোর আবার মুখ বিষতে আছে, তুই আবার কথা কহিতে জানিস না। আমি যা বলবো বলবো, ঠিক আছে? তুইও বলবি, কিন্তু তুই বলার মতন বলবি, মুখে লাইসেন্স নিয়ে কথা বলবি, ঠিক আছে? চল। আব্বা, আব্বা গো, উঠো কেন?
আব্বা, আব্বা গো, উঠো টানি।
কই গো তুমি?
তোর তুমি
উঠো কেন গো?
উঠো টানি।
কে কি ব্যাপার রে মা, এত সকাল সকাল তোরা দুই বহিনে কিছু বলবি তোরা? হুঁ আব্বা, একটুকু দরকার ছিল তাই এলাম। বল তাহলে কি দরকার মা?
আব্বা, তোমার তো অনেক বয়স হচ্ছে, আমাদের তো কোনো ভাই নাই, তাই জমি জায়গা দিলেন আমরা দুই বহিনে বুঝিন দিতে এলাম, বুঝিন দিলে খুব ভালো হয়।
এ আবার কেমন কথা রে মা, আমি মরে গেলে তো তোরা দুই বহিনে সব পাবি।
অত শত বুঝিয়ে না, তুমি বেঁচে থাকতে থাকতে আমাদের নামে সব দাও। তোমার তো আবার অভ্যাস থাপ, তুমি তোমার তোমার ভাই পুতে সব দিন দিতে পারো। হুম।
হুঁ আব্বা, তোমার জামাই আজকে সকাল সকাল বললে তাই এলাম, আর না হলে আসতাম বলো। না রে মা, তোদেরকে কেন বঞ্চিত করব, নাহলে যে আমি মরে গেলে ওপরওয়ালার কাছে শান্তি পাবো না। এই দেখ সব কাগজ কলম রেডি করে রেখেছি, বুঝতে পারলি? আজ আমি বিকালে যেতাম তোর চাচাতো ভাইকে নিয়ে, তোদের দুই বোনকে দিন আসতাম। ভালোই হলো তোরা এলি, এলে কাগজ তুলে দুই বহিনে তোরা বুঝলিস। আর শোন, এই বাড়িটা তোদের ওই ভাইটুকে দিব, আপদে বিপদে ওই তো দেখছে রে মা, বুঝতে পারলি?
ওকে কেন দিবে?
ওকে কেন দিবে?
আমরা দুই বোন না,
আমাদেরকে দিবে? আমরা কি তোমাকে দেখতাম না বলতো বহিন?
হুম।
হুম। না রে মা, ওই ছোড়ার তো বাপ মা কেহ নাই, আমাকে তো বিপদে আপদে দেখছে, আমাকে তো ওপরওয়ালার কাছে জবাব দিতে হবে। এই ভিটা মাটিটুকুন ওকে দেব, তোরা যাই কর, ছোড়া তো আমাকে আপদে বিপদে দেখছে, বুঝতে পারলি? ওইটুকুনে তোরা দাপ ফলাতে আসিস না, আমি মরে যাওয়ার আগে ওই ছোড়ার নামে সব দিন যাবো এই ভিটাটুকুন। তোরা তো বাদ বাকি সব পেলি মা। চল বহিন। পরের দিন সকালবেলায়।
যাই বড় আব্বা তোলাই গা, একসঙ্গে মার যাবো গা। বড় আব্বা কি করছে দেখি। বড় আব্বা, ও বড় আব্বা, ও বড় আব্বা, কই মার যাবা না? ঘুমাইছে না, শরীর খারাপ? বড় আব্বা দেখি যাই তো। তো বড় আব্বা উঠে কেন?
হুম,
রে বাপ, জ্বর মনে হচ্ছে তো বড় আব্বা।
আর বলিস না রে বাপ, খুবই জ্বর, সারাদিন পারি না বাপ।
তাই তো, ওষুধ খাওনি গো?
হুম, ওষুধ খেয়েছিলাম ভোরে, ঝুঁচকির দিকে খুবই ব্যথা রে বাপ গত রাতে।
কত কত সব নিচে তো এত গরম।
একটা কাজ করতে পারবি বাপ?
কি
তোর বড় বোনকে একবার ফোন লাগাইন দে তো, কথা বলবো।
ফোন লাইন দেবো?
হ্যাঁ, ফোন লাগাইন দে। কি ব্যাপার, হাসি বল ফোন করছে?
হ্যালো দিদি,
হ্যাঁ বল।
এটা বড় আব্বা কাছে ভাল লাগে না, কথা বলে বলছে, কথা বল।
দে। মা রে, বলো। খুবই শরীর খারাপ, একটু নাচতে পারবি না? না, আমি যেতে পারবো না, এখন আমার সময় নাই। তোমার ভাইপুকে বলো গা, উনি যাবে।
ঠিক আছে রে মা।
রাখছি।
হ্যাঁ রাখছি।
সব কিছু দিন দিলে ঠিক আছে, মানছি আমাদেরকে দিলে, ভিটা মাটি টুনো ছোড়াকে দেওয়ার কি দরকার ছিল? যাবো না দেখতে, মরগা তু।
এলে বাপ,
কি বলছে
ও আসতে পারবে না তো ছোট বোনকে ফোনটা লাগাইন দে।
ছোট বোনকে?
ও
তো দাঁড়া।
কি ব্যাপার, হাসিবুল ফোন করছে দেখি তো।
হ্যালো ছোট বোন, বড় আব্বাকে ভাল লাগে না, বড় আব্বা কথা বলবে বলছে।
হ্যালো, কি হলো? হ্যাঁ দাও।
হ্যালো রাজিয়া,
কি হয়েছে?
একটু আয় কেনে মা, ভোর থেকে খুব জ্বর, খুবই শরীর খারাপ,
আমি যেতে পারবো না,
কেন আসতে পারবি না?
আমি বাইরে আছি, তুমি ডাক্তারখানা যাও, আমি ফোন পেতে পয়সা পাঠান দিব। এই যাচ্ছি এখন।
ঠিক আছে। লে মা।
কি বলছে কাঁদছে মানে?
হ্যাঁ,
বাপরে, ওরা সবাই ব্যস্ত আছে,
কেউ আসবে না বলছে।
কেউ আসতে পারবে না রে বাপ।
বড় আব্বা, আরে এত শর্ত পারারা, তোমার শরীর প্রবলেম তো তোমার আর আসতে পারলে না খো।
বাপরে, ওরা হয়তো কোনো কিছু কাজে ব্যস্ত বলে এলো না।
কেন এত সম্পত্তি লিখে দিলে আবার তো বড় আব্বা,
থাক রে বাপ, একদিন তো দিতেই হতো। থাক, মানুষ চিনা যাচ্ছে, বুঝতে পারলি রে বাপ।
জেনে শুনে দিতে হতো না
শুন শুন, আজ তোর মা বাপ নাই বলি তুই বুঝছিস বাপের জ্বালা কি। যতদিন তোর ছড়াতে বল থাকবে ততদিন তোর সব থাকবে, আর যেদিন তুই অসহায় হয়ে যাবি তখন তোর কেউ থাকবে না। আমারই নিজের বিটি দুটো দেখ, সম্পত্তি সব নিয়ে নিলে, তারপর আমার বয়স হচ্ছে, আমি ওর মাথার বোঝা, ওদের দুই বোনের মাথার বোঝা। একজনাকে বলছি তো বলছে ভাইপোকে দেও গা, আর একজনাকে বলছি বলছে ফোন পেতে কত টাকা লাগবে আমি পাঠিয়ে দেবো। তাহলে ভাব বাপ, বয়সকালে বাপ মা সবেরই মাথার বোঝা হয়।
তাই।
তো হ্যালো বন্ধুগণ, আমরা এখন বাড়গোড়াতে ভিডিও শুট করছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো বলবা, আর মা বাপকে এখন সবাই দেখো, কারণ সম্পত্তি লিলিয়া পর দেখছি তো অনেক মা বাপের এরকম অবস্থা হয়েছে। তো মা বাপকে মা বাপের মতন ভালোবাসো, সবাই ভালো থাকো, টাটা। ভিডিওটা ভালো লাগলে তো লাইক কমেন্ট অবশ্যই করবা, আর কিরকম টাইপের ভিডিও চাও কমেন্টে জানাবো। টাটা।
কবার দেবো তা।
এই টাটা দে, এই টাটা দে,
টাটা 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 টাটা।
টাটা।
টাটা। ওইটা।